বন্ধুরা, অনেকেই কিন্তু মানকচু খেতে ভয় পায়, আর একবার যদি এইরকম মানকচু রান্না করে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে, মনেই হবে না কচু। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village food। বন্ধুরা, আজকে বাড়ির একটা মানকচু দিয়ে রুই মাছের ঝোল বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন,
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
বন্ধুরা, এখানে চারটে শুকনো লঙ্কা আছে, ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেব, তাহলে বাটতে ভালো হবে আর ভাজাটাও সুন্দর হবে। লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব জিরে। জিরেটাও ভালো করে ভেজে নেব। জিরে আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। একটু ঠান্ডা করে তারপরেই বাটবো। এবার বেটে নেব। এবার জিরেগুলো তুলে নেব।
বন্ধুরা, কচুটা কেটে নেব। বন্ধুরা এই দেখুন, এইভাবে পিস করে নিয়েছি।
মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, ভালো করে মেখে নেব। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে, এখন দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। মাছ এত হাওয়া, চোখে কিছুই দেখা যাচ্ছে না, হাওয়া পুরো মুখের ভেতরে আসছে। মাছগুলো এবার উল্টে দেব। এক পাশটা ভালো করে ভাজা হয়ে গেছে, পুরো লাল হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। দেখুন বন্ধুরা, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে। এবার মানকচুগুলো দিয়ে দেব। এবার ভালো করে কষে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে কষে নেব। এবার দিয়ে দেবো টমেটো কুচি, উপর দিয়ে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন।
দেখুন বন্ধুরা, ভালো করে কষে নিয়েছি। আর এই দেখুন গলেও গেছে পুরো। এই দেখুন এত সুন্দর মানকচুটা, কি বলবো, এই দেখুন একদম গলে গেছে। এই দেখুন গলে গেছে পুরো। এবার জল দিয়ে দেব, দিয়ে দেব জল। এখানে গরম জল আছে, আপনারাও কচু রান্না করার সময় অবশ্যই একটু গরম জল দেবেন। বন্ধুরা, মাছটা একটু কড়া করে ভেজেছি, তাই আগে থেকেই দিয়ে দেব। এতে করে জালটাও হয়ে যাবে, মাছের ভেতরে তেল লবণও ভালো করে ঢুকে যাবে। ভেজে রাখা মশলা দিয়ে দেব। বন্ধুরা, অনেকেই কিন্তু মানকচু খেতে ভয় পায়, আর একবার যদি এইরকম মানকচু রান্না করে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে, মনেই হবে না কচু, এত সুন্দর কচুটা।